আসসালামু আলাইকুম, আমি Nadim Faisal Ahmed, Loss Venture কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি যে টপিকসটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে, আমরা অনেক সময় অযথা সময় নষ্ট করি। আমরা হাতে অনেক সময় পেয়ে থাকি, কিন্তু সেই সময়গুলো অযথা বেকার বসে থেকে সময়গুলো আমাদের নষ্ট হয়। আপনি যদি এই বেকার সময়গুলো একটি স্কিল শেখার কাজে অথবা একটি কাজে ব্যয় করুন, সেটি রিসার্চ প্রজেক্ট হতে পারে অথবা যে কোনো কাজে আপনার যেটি ভালো লাগে সেই বিষয়গুলো নিয়ে যদি আপনি সেই সময়টা ব্যয় করুন, সেটি আপনাকে বড় ধরনের কোনো রিটার্ন না দিলেও আপনার কিন্তু সময়টা কাজে লাগবে। আপনি সময়টা যদি অযথা নষ্ট করেন, সময়টা যদি কাজে না লাগান, তাহলে দেখবেন যে সময়টা চলে যাবে বা যে সময়টা আপনার পার হয়ে যাবে সেই সময়টা কিন্তু আপনি কখনো ফেরত পাবেন না। বলা হয়ে থাকে যে বেকার সময়গুলো যদি আপনি ভালোভাবে কাজে লাগান বা বেকার সময়গুলো যদি আপনার সুন্দর একটি ভালো কাজে লাগে, তাহলে দেখবেন এই বেকার সময়, এই কাজে লাগানো মুহূর্ত আপনাকে একটি বড় আকারে রিটার্ন দিবে। আপনি যদি সময়কে সঠিক ব্যবহার করেন, সময়কে ভালো কাজে লাগান, সেটি কিন্তু একটি বিরাট ইনভেস্টমেন্ট হিসাবে আপনার কাছে সেটি ফিরে আসবে। আমরা দেখছি আমাদের দেশে বেকারের সংখ্যা যেহেতু বেশি, বেকার মানুষের সংখ্যা যেহেতু আগের তুলনায় বাড়ছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমাদের দেশে এই বেকারের সংখ্যাটা দিন দিন বেড়ে চলার কারণে আমরা কিন্তু অনেক উন্নত দেশের থেকে পিছিয়ে পড়ছি। এখন সে উন্নত দেশের সাথে যদি আপনি কম্পেয়ার করেন বা উন্নত দেশের সাথে যদি আপনার কম্পেয়ার করা হয়, তাহলে দেখবেন তারা তাদের এই প্রয়োজনীয় সময়গুলো রিসার্চ করার কাজে, কোনো একটি স্টার্ট আপ গড়ে তোলার কাজে সেভাবে তারা ব্যয় করছে। অ্যাজ এ রেজাল্ট তারা কিন্তু গেইনার হচ্ছে। আর আপনি কি হচ্ছেন, আমি কি হচ্ছে, যদি আমরা সেই সময়টাকে কাজে না লাগাই লুজার হচ্ছি। প্রশ্ন হতে পারে তাহলে বেকার সময় আমরা কি করতে পারবো? আপনি দেখবেন যে গুগলে অ্যানালাইসিস করে অথবা আপনি ফেসবুক এখন সকলেই আমরা ব্যবহার করে থাকি, বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা দিন দিনই বেড়ে চলছে। এখন আপনি ফেসবুক ব্যবহার করে যদি আপনি রিয়েল কোনো নিউজ না পান বা রিয়েল কোনো নিউজ আপনার কাছে না থাকে, তাহলে ফেসবুক ব্যবহার করে আপনার কি কোনো কি নেই, অর্থাৎ কোনো গুরুত্ব নেই। অর্থাৎ আমি যেটি বোঝাতে চেয়েছি যে আপনি ফেসবুক ব্যবহার করার মাধ্যমে আপনি বিশ্ব দুনিয়া সম্পর্কে জানতে পারছেন। অ্যাজ এ রেজাল্ট আপনি কিন্তু অনেকটা ডেভেলপ হয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনি ফেসবুক থেকে জানতে পারবেন যে কোন সেক্টরে বা কোন স্কিলটি আপনি ভালো করে শিখলে কোন স্কিলটি আপনার জন্য ভালো হবে, অথবা কোন স্কিলটি আপনি ভালো করে শিখলে সেটি আপনাকে ভবিষ্যতে জব সেক্টরে এগিয়ে রাখবে, অথবা আপনি সেই কাজটি করলে ইনকাম জেনারেট করতে পারবেন। এই বিষয়টা আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। প্রশ্ন হতে পারে যে কেন আমি সেই বিষয়গুলো শিখব? এখন যেহেতু সারা বিশ্ব ডিজিটালাইজড হয়ে যাচ্ছে, সারা বিশ্ব এখন কিন্তু অনেক এগিয়ে যাচ্ছে। আমাদের দেশে যারা বেকার আছে বা আমাদের দেশে যারা অযথা সময় নষ্ট করছে, তারা কিন্তু সেই বিষয়গুলো সম্পর্কে জানতে পারছে না, বুঝতে পারছে না। কিন্তু বিশ্বের দিকে যদি আপনি তাকান, ওয়ার্ল্ড ওয়াইড যদি আপনি চিন্তা করেন, দেখবেন প্রতিটা মানুষ বিভিন্ন স্কিল শিখছে, সেটি হোক গ্রাফিক্স ডিজাইন হোক, সাইবার সিকিউরিটি হোক, ভিডিও এডিটিং হোক, স্টার্ট আপ হোক, বিজনেস ইন্টেলিজেন্স, বিভিন্ন ধরনের যে স্কিলগুলো ওয়ার্ল্ড ওয়াইড খুব ভালোভাবে চলছে, সেটি তারা আয়ত্ত করছে। প্রশ্ন হতে পারে, তাহলে আপনি বা আমি আমরা কি করছি? আপনি আমি আমরা বসে অন্যের সমালোচনা করছি, অন্য কি করেছে, অন্যের দোষ ত্রুটি নিয়ে আমরা বসে আছি। কিন্তু as a result, in the mean time আমরা যদি সেই সময়গুলোকে কাজে লাগিয়ে নিজেকে ডেভেলপ করে থাকি, তাহলে দেখবেন আমরা কিন্তু কারোর উপর ডিপেন্ডেন্ট হব না, কারোর উপর আমাদের ডিপেন্ডেন্ট থাকতে হচ্ছে না। আমাদের বেকার সময়গুলো নষ্ট না করে আমরা সেগুলোকে কাজে লাগাই, আমাদের দেশে বেকারের সংখ্যাকে কমিয়ে আনার আমরা চেষ্টা করি। বাংলাদেশ অত্যন্ত সম্ভাবনাময় দেশ। আমরা এই বাংলাদেশের মানুষ, আমরা চেষ্টা করব কিভাবে আমাদের দেশের বেকারের সংখ্যাটা হ্রাস করা যায়, কিভাবে বেকারের সংখ্যাটা আরো কমিয়ে আনা যায়। যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা বিভিন্ন বিষয়ে কনসালটেন্সি দিচ্ছি, বিভিন্ন বিষয়ে কনসালটেন্সি পরামর্শ দিচ্ছি। আপনি কিভাবে আপনার সময়টাকে কাজে লাগাবেন, কিভাবে আপনি সুন্দর করে আপনার সময়টাকে একটি গঠনমূলক কাজে লাগাবেন, সে বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু আপনাকে কনসালটেন্সি দিচ্ছি। আপনি একটি বিজনেস শুরু করতে চাচ্ছেন, একটি স্টার্ট আপ শুরু করতে চাচ্ছেন, কিভাবে আপনি স্টার্ট আপ শুরু করবেন, এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাকে আমাদের এই কনসালটেন্সি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে প্রতিনিয়তই আমরা কি করছি, বিষয়গুলো সম্পর্কে সঠিক নলেজ দেওয়ার চিন্তা করছি, সঠিক নলেজ দেওয়ার চেষ্টা করছি। দেখবেন আপনি আমি যদি বেকার সমস্যা নিয়ে বা কিভাবে বেকার নিরসন করা যায় সেগুলো নিয়ে কাজ করা শুরু করি, দেখবেন আমাদের দেশ থেকে বেকারের এই শব্দটা, তিন অক্ষরের এই শব্দটা খুব দ্রুতই চলে গিয়েছে এবং সেই বেকারের যে সংখ্যা বা বেকারের যে হার সেটা শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব, শুধুমাত্র আমাদের সদিচ্ছার প্রয়োজন। এজন্য আপনি আপনার সময়টাকে কাজে লাগান, আমি আমার সময়টাকে কাজে লাগাই। আপনি আপনার সময়টা সঠিক ব্যবহার করুন, দেখবেন বেকারের সংখ্যা আমাদের দেশে শূন্যের কোঠায় চলে এসেছে। আজ এই পর্যন্তই। আজকে আমরা বেকার নিয়ে আলোচনা করলাম। আমাদের এই আলোচনা ইনশাল্লাহ চলতে থাকবে, কারণ আমি যদি স্বাবলম্বী হই, আমি চেষ্টা করব আপনাকেও স্বাবলম্বী করার। নিজে ভালো হব তো অন্যকে ভালো করার চেষ্টা করতে হবে, তাহলেই দেখা যাবে আমাদের দেশে বেকার জিনিসটা ধীরে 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 ইনশাল্লাহ কমে আসবে। আজ এ পর্যন্তই, তবে আমাদের এই আলোচনা ইনশাল্লাহ চলবে। আসসালামু আলাইকুম।